আসসালামু আলাইকুম। আজকাল টাকা ধার দিলে এবং ধারের টাকা চাইতে গেলে অনেক ধরনের কথাবার্তা হয়, মন মালিন্য হয়, বন্ধুত্ব নষ্ট হয়। আমরা যেটা সমাজে দেখতেছি, এটা বেশিরভাগ ক্ষেত্রে। এর মাঝে ব্যতিক্রম আমার পাশে যে একজন বসা আছে, উনি একজনের থেকে ধার আনছে এবং ধারের টাকাটা পরিশোধ করার লাগিয়া বিভিন্ন ওয়ে খুঁজছে এরে দেওয়ার জন্য। এক পর্যায়ে মিসিং হয়ে গেছে গা, এরা আর খুঁজে পায় না। শেষ পর্যন্ত আমার দ্বারস্থ হয়েছে যে আপনি ভিডিওর মাধ্যমে বিষয়টা তুলে ধরেন। তা আমি এখন কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ, আছি, ভালো আছি।
ভাই, কেমন আছেন আপনি? ভালো নেই? তো আজকাল সমাজে দেখি ধার আনলে আর কোনো খবর থাকে না, আবার ঝগড়া ফাসাদ বিভিন্ন ধরনের কথাবার্তা হয়, বন্ধুত্ব নষ্ট, অনেক কিছু হয়।
অনেক কিছু।
তো এই ক্ষেত্রে আপনি দেখলাম ভিন্নতা, যে আপনি কত টাকা ধার আনছিলেন আমার বন্ধু
আমি থেকে? ওদের আমার বন্ধু এক লগে বাইরে বিদেশ করছি।
আচ্ছা, হ্যাঁ।
প্রায় টানা 9 বছর।
কোন দেশে ছিলেন?
এটা ওমানে ছিলাম।
আচ্ছা।
আমার মনে করেন, হ্যাঁ, যে আমার উপকার করছে, ভাই, এটা বলার প্রকাশ মতন না।
হ্যাঁ।
আমার আপন ভাইও এ দুটো উপকার করবে না।
করছেন, হ্যাঁ, বন্ধুত্বের মাঝে এরকম উপকার করছে, হ্যাঁ।
করছে না, করতো না। হ্যাঁ, তো মনে করেন এর লগে এক প্লেটে খাইছি, যেন গেছি, এক লগে গেছি, যেন গিয়ে মার্কেট করতে গেছি, এন আমার লয়ে গেছে, ওই লয়ে গেছে, আমিও এর আগে লয়ে গেছি। মনে করেন বাড়িতে আসে পরে
আচ্ছা, এক পর্যায়ে আপনি বাড়িতে আইছেন?
তারপর যে আমি বাড়িতে আইছি।
বাড়িতে আইয়া বন্ধুর কাছে 50,000 টাকা ধার আনছেন।
ধার চাইছি।
কত বছর আগে? 10 বছর?
চাইছি আপনার প্রায় 8-10 বছর।
8-10 বছর হয়েছে।
হয়ে যাবো গা।
তো ধারের টাকা মানে বাড়িতে আপনি আর ওমান যান নাই?
এরপরে আর ওমান গেছি না, আমার টিকিটও মিস হয়েছে গা, যাইতে পারছি না।
হ্যাঁ।
এমন এমন একটা সমস্যা পড়ে আছে গা।
হ্যাঁ।
সমস্যার কারণে আমার টিকিট ক্যান্সেল হয়ে গেছে, এরপর আর যাইতে পারছি না।
ক্যান্সেল হয়ে গেছে। তো আপনি আর যাইতে পারেন না ওমান? তো পরে
এরপরে আপনার ওমান বন্ধ করে দিছে। এরপর আর যাইতে পারি এর লগে আর মানে?
তো এর সাথেও যোগাযোগ বন্ধ হয়ে গেছে
যোগাযোগ আর হইছে না। হ্যাঁ, ঠিকানা আছিল, ঠিকানাগুলো হারাইছি।
হ্যাঁ।
এয়ারপোর্টে গেছিলাম, টাকা আছিল মানি ব্যাগে, হ্যাঁ, নাম্বারগুলো আছিল।
হ্যাঁ।
এরপরে আপনার ও টাকা আছিল আমার মানি ব্যাগে, সব ঠিকানা ফিকানা যা আছে সব নিয়ে গেছে। এই জন্য এর লগে আর যোগাযোগ আমি করতাম পারতাছি না, পারি না। এখন মনে করেন আমি এর টাকাটা কীভাবে দেবো? আমি মন কাল হাসর আমি এই টাকাটা যদি আমি না দিতে পারি, তখন আমি একটা ঋণী হয়ে গেলাম।
উনি টাকা 50,000 টাকা বন্ধুর থেকে আনছে এবং বন্ধু খুব ফ্রেন্ডলি ছিল, খুব ঘনিষ্ঠতম বন্ধু ছিল, আর কথায় বোঝা যায়। কিন্তু টাকা নিয়ে বন্ধুরে কিভাবে ব্যাক করব, ওনার তো আর যোগাযোগ নাই, কোনো নাই। এবং ওনার ছবি টবি আছে নি আপনার কাছে?
ওনার ছবি নেই, ছবি তোলা তো মনে করেন, ছবি তোলা তো টাকার তো মনে করেন 50,000 টাকা দিলেন, ছবির মাধ্যমে পাঠিয়ে দিলাম রে। এই ফেসবুকে ছাড়ি দিলাম রে।
এখন ঠিকানা মনে আছে নি কোনো?
এই ঠিকানা হলো আমি এতটুকু জানি যে হ্যাঁ, নাম হলো হাফসার।
বন্ধুর নাম কি? আফসার?
হ্যাঁ, হাফসার, ওমান থাকে।
হাফসার না আফসার?
হাফসার। এরপরে হ্যাঁ, বড় ভাইয়ের নাম হলো ইসমাইল। এরপরে আর বড় ভাই ইসমাইলের বড় মেয়ের নাম হলো জিন্নাত।
মাশা, সব কিছু মনে
এরপরে আপনার, এরপরে হ্যাঁ, ভাতিজার নাম হইলো এই রফিক না কি জানি নামটা, এক লগে আমরা চাকরি করছি।
কোন ডিস্ট্রিক্ট?
এটা হলো আপনার সীতাকুণ্ড থানা।
সীতাকুণ্ড থানা, চট্টগ্রাম?
সীতাকুণ্ড মানে থানা, চট্টগ্রাম।
চট্টগ্রাম সীতাকুণ্ড আচ্ছা।
থানা। হ্যাঁ, সীতাকুণ্ড, বুঝছেন না? তো মনে করেন আমি টাকাটা দেওয়ার প্রয়োজন কেন জানি নি, মনে করেন অনেক দিন, দীর্ঘদিন হয়ে আছে টাকাটা হয়ে গেছে 10 বছর, মনে হয় আমার সুদও দিচ্ছে না, পত্রও দিচ্ছে না, ধার হিসেবে টাকাটা আনছি।
হ্যাঁ।
তখন ধার হিসেবে টাকাটা আমার কি দেওয়ার কি একটা প্রস্তুত? হ্যাঁ, আমার বন্ধু, হ্যাঁ, টাকাটা নোক বা না নোক, একটা আমার বিষয় দেওয়ার।
হ্যাঁ, ফুসান, হ্যাঁ, অবশ্যই।
ফুসান। কিন্তু এই যে বিষয়টা ভাই কইতে অনেক মামু, আমি ঘুরে লাইছি।
অনেক খুঁজছেন।
অনেক খুঁজছি, কিন্তু ওই টাকাটা খালি
টাকাটা দেওয়ানোর জন্য অনেক খুঁজছেন, ঠিকানা বা এটা কিন্তু আপনি পারতেছেন না।
আমি ঢাকা তিনবার গেছি।
দেখা গেছে উনার বাড়ি কুমিল্লা আর হলো চট্টগ্রাম বা থানার নামটা জানে। এক থানাত গিয়াও এরকম করে যোগাযোগ করে পারতো না, পারতো না, যেহেতু কাজ
সম্ভব না। আমি চিটাগাং গিয়েছি, চিটাগাং থানাত গিয়েছি।
গিয়েছে?
গিয়েও আইছি।
দেখছেন, উনি কিন্তু চিটাং গিয়েছে, সীতাকুণ্ড থানাত গিয়ে গিয়েছে।
গিয়ে আর এক অটো ড্রাইভার জিজ্ঞাসা করলাম, এই নামে কোনো চিনই না।
চিনে না।
কোনো বিষয়টা আমরা বলতে পারলাম আপনি হ্যাঁ, উল্টা অটো ড্রাইভার বললো যে ভাই, অনেক যোগ মোবাইল।
হ্যাঁ।
মোবাইল নাম্বারে টেলিফোন যোগাযোগ করলে ভাই বিচারে বার করলাম যায়। আর অটো ড্রাইভার আমি বললাম যে ভাই, তো মোবাইল তো আমার নাম্বার নাই, নাম্বার তো আমি এই মোবাইলের মাধ্যমে, টেলিফোন নাম্বার মাধ্যমে টাকা পাঠিয়ে দিলাম।
দর্শক যারা সীতাকুণ্ডের দর্শক যারা আছেন, ভিডিওটা যদি আপনাদের চোখে পড়ে তো অবশ্যই একটু শেয়ার করে দিয়েন। তো আশা করি আপনারা শেয়ার করলে অবশ্যই ওনার বন্ধুরে পাইবো এবং ওনার বন্ধুরে টাকাটা রিটার্ন করতে পারবো। তো এটা আপনাদের উপরে ডিপেন্ড করবো। আপনারা ইনশাল্লাহ ভিডিওটা একটু শেয়ার করে দিলে ওনার বন্ধুরে খুঁজে পাইবো।
আমার মোবাইল নাম্বার।